ধর্ম এবং রাজনীতি দুটি কি আসলে মুখোমুখি অবস্থায়, নাকি আসলে যেটি মুফতি বশিরুল্লাহ বলছিলেন যে আসলে এটি একটি অংশ, আপনি কি মনে করেন?
হ্যাঁ, মুফতি বশিরুল্লাহ ভাই যেটা বলেছেন যথার্থই বলেছেন। অবশ্যই আমাদের সৃষ্টি থেকেই, শুরু থেকেই তো প্রথমত ধর্ম আগেই এটা প্রায়োরিটি ফার্স্ট, এবং তার একটা পার্ট হচ্ছে আপনার পলিটিক্স, that is called রাজনীতি।
Style feature, next level, Walton, side by side fridge.
কারণ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কিন্তু জীবন জীবনের সঙ্গে ওনার একটা পার্ট ছিল রাজনীতি। ইভেন উনি বললেন যে ওমর রাদিয়াল্লাহু আনহু, হ্যাঁ উনি একজন বহুত বড় খেলাফতে ইয়ে ছিলেন, হ্যাঁ তো উনি কিন্তু তার বিশাল রাজ্য পরিচালনা করেছেন, সেটা অবশ্যই রাজনীতির মাধ্যমেই করেছেন। কিন্তু আমরা একটা মানুষ হিসেবে যদি সকালে ঘুম থেকে উঠি এবং রাতে ঘুমানোর আগ পর্যন্ত আমাদের জীবনের দৈনন্দিন প্রত্যেকটা পদে পদে আমি মনে করি ইসলামের ধর্মীয় বিধান অনুযায়ী কিন্তু আমাদের সময়টা কাটাতে হয়, এটা মেনে চলতে হয়। কিন্তু তার ভিতরে কোনো কোনো অংশে তো রাজনীতি ইয়ে আসবেই। এবং রাজনীতি মানে কি? একজন রাজনীতি হচ্ছে আপনি একজন জনগণের প্রতিনিধি হবেন এবং আপনি সেটা আপনার জীবনটাকে ব্যয় করবেন জনগণের সেবায়। তো সুতরাং ইসলামের সঙ্গে রাজনীতি অঙ্গাঙ্গিভাবে জড়িত, কিন্তু
তাহলে বিভাজনটা কোথায়?
ধর্ম ধর্ম অনেক অনেক বিস্তর, অনেক বিশাল। আমার মনে হয় বিবাদটা যেটা সৃষ্টি করেছেন, যেটা উনি বললেন যে কিছু কিছু ধর্মীয় ব্যক্তিত্ব যারা আছেন বড়, তারা কিন্তু কথা বলতে গিয়ে হয়তো বা এমন কিছু বলে ফেলেন যেটা সাংঘর্ষিক হয়ে যায়, ধর্ম এবং রাজনীতির মধ্যে সাংঘর্ষিকতার সৃষ্টি করে দেয়। এছাড়া তো আমার মনে হয় না যে ধর্ম ধর্মের নিয়মে চলে মেনে যদি আপনি রাজনীতি সঠিক নিয়মে করেন, আমার তো মনে হয় না এখানে কোনো সাংঘর্ষিকতার।
মানে মানে সেই সাংঘর্ষিক বক্তব্যগুলো আসলে কি, মানে কোনটা আপনি আসলে বোঝাতে চাচ্ছেন যে ধর্মীয় নেতারা আসলে কোন বক্তব্যগুলো দেন যেটার কারণে মনে হয় যে সাংঘর্ষিক?
সেটা আমি যেমন জামাত ইসলামের অনেক ইয়েরাও কিন্তু বলেন, যেমন আমি আপনাকে বলি একটা কথা, কিছুদিন ধরে কিন্তু এটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল, আপনি আপনি নিজেও আপনার কানে এসছে যে জামাতে ভোট দিলে জান্নাতের টিকিটটা পাওয়া যাবে। সোহান আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এটা কি আসলে কি বলা আদৌ? এই রাজনীতি করতে গিয়ে এই ধরনের কথা বলার তো কোনো যুক্তি থাকতে পারে না। কারণ আল্লাহ পাক পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন, আমার ধর্মকর্মই তো আমাকে তার ফল দিবেন, তাই না? আমি বেহেশতে যাব না জান্নাতের টিকিট পাবো সেটা তো নির্ধারিত আল্লাহ পাক রব্বুল আলামিন। তা আমি তো ওই কথা মেনে নেব না, বা সাধারণ এইসব কিছু কারণে আর কি সাংঘর্ষিকতার সৃষ্টি হয় আর কি।